ওইটা বাদ, আমাদের বাসা বাদ কিছু বহুত না।
এলা কিটা এলা কি কিটা হ্যাঁ
এরা কেউ জানি এরা কি নাম, কি নাম আছে?
শ্রী শ্রী তেলমু চন্দ্র ঠাকুর
চন্দ্র থাঙ্গর, মানে আর নাই মামা নাই বাবু থাঙ্গরের বংশ।
ঠাকুরের বংশ
ওই টাইটেল বাদ, ডাইরেক্ট ডাইরেক্ট তেলমু বিশু সা।
কি টাইম পাইছে কেমন ভাই খ্রিস্টান হইছিস না ওই যে পয়সা কি
হ্যাঁ, চলো দিবা খ্রিস্টান হইছু। হ্যাঁ, এই তো বাসু। হ্যাঁ, তা ভাই হনু আর সপ্তাহ মধ্যে মোর বাপ মারা গেল।
হ্যাঁ তোমরা মোল
মোল বড় মোল বিশাল কান্দা মুন্দা বাড়ি মারা গেল।
কান্দা মুন্দা তো হই রে ওই বড় বেটা তো ডাক করিবে
আমরা তারপর তুমি বড় বেটা তোকে নাগিবে, কিন্তু মোর আর কাহা যাবা দিন নাই।
ও তোক টাকা দে নাই রে।
ও যে ভাই ছলে ছলে আছে, ও মোর টাকা না
হ্যাঁ ও টাকা না
না, মোর দিকে মা আছে, মাও কিছু পায় না।
ও মুরগা টাকা না তোমার রে
না, পুরা সবাই কুত্তা করতে কুত্তা করতে তেলু কি হয়েছে, তেলু কি হয়েছে।
তোরা আলাদা আলাদা করছে না।
হ্যাঁ, মোর সবাই করতে কিন্তু, হ্যাঁ, কিন্তু মোক যাবার কথা কাউ কয় না।
না যাবা সাদাই এগাই
হ্যাঁ, পুরা সাদাই নিয়ে গেল শ্মশান বাড়ি। হ্যাঁ, মোক কিন্তু কাহা যাবাতে না। মোটে মত আছে, দোষ আছে, এমরা মোক সারাই না। টুকটুক করে দেখিয়া তোকে।
মানে দুধ থেকে দেখেছি তুই
হ্যাঁ, দেখিয়া তু। হ্যাঁ হ্যাঁ, কুর্মি বাড়ি আসিল, আসে উদাঙ্গে বেড়াছে মোর ভাই।
আসিল হ্যাঁ দুধ জানে বেড়া
হ্যাঁ, উদাঙ্গে বেড়াছে। আচ্ছা, ওয়েলকাম
ও তুই ওটা ঠান্ডা সময় রে।
হ্যাঁ হ্যাঁ, আরে কাঁপতে কাঁপতে মুই কই দিকে দেখি আসু কেমন চলে উন্দরা পা আমি দেখে
হ্যাঁ চলে পা করা
মুই মশারে বেড়াছু উন্দরা পা কেমন স্বাদ ধর্ম।
পা ভালো
এটা কথা না হলে মোর জীবনে কবে করি অনুময়ী খ্রিস্টান কম্বরিয়া এলা পূজা পাঠ সমাজ হলে দুই খান তনে ভাইয়ে তাহ পতি বিশু তাহ ভগবান। ওই যে দুটা ভাই আছি, ওই ভগবান কথা মুই যিশু
আছেন ও দুজনে দুটা ধর্ম কর্তা আলাদা
আমার আন্দা এই দেখো দাদা, ওই হলে মোর জীবনে কবে করি অনুময়ী খ্রিস্টান
তোমার তাহলে এরকম খবর আছে আমার তো
ওই আলাদা মুই আলাদা।
হ্যাঁ
কি রে বেটা,
দুনিয়া।
কা কোনটা বেড়াচ্ছেন রে?
দেখাই পাচ্ছি বাম বলে দেউনিয়া, মা বলে মাউরিয়া, তোমার দেউনিয়া।
এটা আগলা লোকলা কই ও বাপটা মরে গেল দেউনিয়া খাবিছে।
হ্যাঁ, আমি দেউনিয়া। হ্যাঁ, মুই দেউনিয়া। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কথা, বাপ মরে তো দেউনিয়া হবাই হবে।
হ্যাঁ দেউনিয়া। কি হইল?
দেউনিয়া থেকে করি বেড়াও, যা কিছু করি বেড়াও, ঘর গুলা তালা মেলে দি পালাবা হবে।
হ্যাঁ, কেন আমার ঘরটা কি মেলে থুমুই কুলা ঢুকো একটিয়া মানে মোর কুটা কুটে মিটিং আছে, আর কুটে কুটে মোর প্রার্থনা আছে।
একটিয়া মানুষ
হ্যাঁ
তোমার এলা বাপটা মরিয়া দুনিয়ার মিটিং দুনিয়ার সবাই দিতে হবে না।
হ্যাঁ, কেন মোর মিটিং আছে, প্রতিদিন মিটিং আছে মোর। হ্যাঁ থাকিবে। হ্যাঁ
যেটা মন কেটে দাও, মন তাহলে খাবার নিতে দিতে হবে না।
হ্যাঁ, খাবার খুব কুয়াছি।
খা কষ্ট হয় না।
হ্যাঁ, ওইটা তুই খাবার যাই বুড়ি জলের ডুবি আসে। হ্যাঁ, খিলাম। হ্যাঁ, জল ডুবি আসে।
জানোয়ার মানুষের প্রতি খিটকানি মুখ দেখতে
হ্যাঁ, ওর ভালো। হ্যাঁ, মনে মনে তো ছোট বেটা কেমন যা
খুব ভালো কামটা করছিস শয়তান।
কি ভালো তো মুই
মাটা বাড়িতে খাতা রেখে দেয়, কোনো খবর নাই। আর বাহার ফুটানি দেখাই বেড়াচ্ছে।
খাবার কেন তুই তো কই যাবি, যদি বলবি তুই খাওয়া চাই, তা তুই চলে ডুবি আসে, তুই তো খিলাম না, তো ছোট বেটা আছে, শোনা আছে।
এই তোর ধর্মের উপরে কয়েছে যে তোর মা জলনাথ বলেছে না কয়েছে।
ঠিক আছে, কয় নাই তাহলে বাপকে মারা কই যাবা দিছে,
কাজে বাজা নাই তোকে যাবা দিবে, তোকে সবাই বুঝাই যে আবার সনাতন ধর্ম আছে, তোর বাবার কর্ম না শুনছি কথাটা।
কই যাবা দিব। হ্যাঁ হ্যাঁ, তাই মুই উঠলে যাম, মুই বড় বড় থাকি।
তোকে খাবার দিয়ে যাবো
ওই খাবার খেয়ে না, তুই কামাই করে খা,
করে খা।
কামাই করে খা।
এই জানোয়ার, এত সম্পত্তি দিয়ে তোর বাপটা মারা গেল, মকামে করে খাবার না।
হ্যাঁ, আমার দিছে তোকে খাবার দিছে, আমার কামাই করে খা।
কাল মুখ খিলা বানান তোমরা।
খিলাম তো তোরা দিবি আছে।
মুখানো পুরা দিন, মুখানো পুরা দিন জানোয়ার।
হ্যাঁ,
পারবেন কখন আছেন?
তোমেরা মুখে করিয়া দাও কোন ভাইয়া না করেন তোমেরা। হোটেলে হোটেলে খায়া বেড়াবেন তোর বা মরিবার এক মাস হয় নাই কয়েছে কামাই করিয়া।
গানটা বুঝিবার আছে। গরম নয়, গরম হলেও নয়, গরম হবে খুব ভাত গরম ভাত আনি এসেছি।
ওই শয়তান, মাটা কামাই করে খাবার খাবে কোথায় মুখখান সরম লাগলে।
কি আছে মানে কি আছে? তোদের বেটা আছে, আছে ছেলে আছে।
শয়তান মানে এক ধর্ম থেকে আরেক ধর্ম জ্ঞান হয়, তোর কি জ্ঞান শোনাই জানোয়ার।
হ্যাঁ,
তোমেরা মুখে করিয়া দাও কোন ভাইয়া না করেন তোমেরা।
হোটেলে হোটেলে খায়া বেড়াতে মানুষটা বুঝে খাও।
এই
তোর বা মরিবার এক মাস হয় নাই কয়েছে কামাই করিয়া খাও।
তিনটা ভাগ আছে, তিনটা দেখা দে, তিনটা ভাগ হবে।
মুখার শরম লাগে না, মাটা কামাই করে খাবা কয়েছে কামড়
কি শুনবা, কি শুনবা? এই তোদের কজুমা ওই নিজে করবে নিজে মা ও বা হবে পার। তুই কর্ম ভালো করছিস, আমি পার হইছু।
কি হয়েছে?
কর্ম ভালো করছিস, পার হইছু।
পার হয়েছি, পারের খবর কিছুই জানিস না বেটা।
হ্যাঁ, পার হইছু, পার হইছু মুই।
পার হচ্ছি এক ধর্ম থেকে আরেক ধর্ম দিকে পার হচ্ছি।
হ্যাঁ, অটোমেটিক সমাজে আছে যায় খাবার, আর বেশি কি করে না সময় হচ্ছে প্রার্থনা।
হ্যাঁ,
এই তো তুই পার হবো, চলো ডুবি আসে তো পার হবো।
পূজা পূজা কিনারম নালি খাইতো বেটা, না চিন্তা বুঝি
আসি ওই নিজে করবে নিজে মা ও বা হবে পার। অটোমেটিক সমাজে আছে যায় খাবার, আর বেশি কি করাই না সময় হচ্ছে প্রার্থনা।
হ্যাঁ, খালি পার।
ওর মিটিং আছে, মোর সময় হয়ে যাবে, কথা চলে যাও।
শুনে শুনে এই কথাটা শুন।